এমন একটা বুফের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে মাত্র 999 টাকায় Chicken, Mutton, Pabda, চিংড়ি, বিরিয়ানি সমস্ত কিছু নিয়ে 50 রকমের আইটেম দিয়ে একটা বুফে, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর তার সঙ্গে রেস্টুরেন্টের ভিউটা দেখলেই আপনার মন শান্ত হয়ে যাবে। আর শুধু খাওয়া দাওয়া নয়, তার সঙ্গে থাকছে লাইভ মিউজিকের বন্দোবস্ত, মানে পুজো কিন্তু একেবারে জমে উঠেছে। আর মেনুতে যে 50 রকমের আইটেম থাকছে, প্রতি কটাই কিন্তু আনলিমিটেড, মানে যত খুশি তত খান। আর এই বুফেটা স্বাদ গ্রহণ করতে কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম এই রেস্টুরেন্টে। পৌঁছাতে না পৌঁছাতেই হাতে পেয়ে গেলাম এরকম welcome drinks. Welcome ড্রিঙ্কসের পরে আমরা প্লেট নিয়ে সোজা চলে গেলাম স্টার্টারের দিকে। স্টার্টারেই থাকছে প্রায় ভেজ নন ভেজ মিলিয়ে 7 থেকে 8 রকমের আইটেম। প্লেট ভর্তি করে একদম স্টার্টার নিয়ে আসলাম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম ক্রিস্পি পনির ফ্রাইটা, ভেতরে পনির আর ওপরেরটা একেবারেই ক্রিস্পি। তারপরে ক্রিস্পি বিয়ার বাটার ফ্রাইটা, এবং এটা খেয়ে নিয়ে তার সঙ্গে থাকছে ডিমের ডেভিল থেকে আরম্ভ করে আরও প্রচুর রকমের আইটেম। স্টার্টার খেয়েই মোটামুটি পেট ভরে যাওয়ার জোগাড়, কিন্তু টোটাল বুফেতে রয়েছে 50 রকমের আইটেম। স্টার্টার খেয়ে পেট ভরালে চলবে না বস। এরপরে আমি আস্তে আস্তে চলে গেলাম মেন কোর্সের দিকে। আর এই মেন কোর্স থেকে প্রথমেই নিয়ে নিলাম এইরকম ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে নারকেল দিয়ে ছোলার ডাল আর ভাজা মশলার আলুর দম। লুচির সাথে আলুর দম না ছোলার ডাল, কার কোনটা ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার কিন্তু ছোলার ডালটাই বেশি ভালো লাগে। আর এই বুফে থেকে কিন্তু আমি একটু বেছে বেছে খাবার খেয়েছি, তার কারণ 50 রকমের খাবার খেলে কোনোটাই ঠিক শান্তি করে খেতে পারবো না। আর এই লুচি খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম চাইনিজ আইটেমের দিকে, যার মধ্যে থেকে ভেজ গার্লিক ফ্রাইড রাইস, তার সঙ্গে ভেজ মাঞ্চুরিয়ান আর ফিশের একটা সাইড ডিশ, সমস্ত কিছু নিয়ে নিলাম একেবারে প্লেট ভর্তি করে। আর যেটা আগেই বলেছিলাম, এই বুফেতে কিন্তু ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বাঙালি সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর এই চাইনিজ যারা ভালো খান তাদের কিন্তু এই আইটেমগুলো দারুণ লাগবে। আর এগুলো খেয়ে নিয়ে নেক্সট আস্তে আস্তে চলে গেলাম বাঙালি আইটেমের দিকে, যেটা আমার সব থেকে ফেভারিট, যার মধ্যে এরকম গরম গরম ভাত, তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি, Pabda মাছের ঝোল আর তার সঙ্গে রয়েছে মাটন কষা। আর এই মাটনের কালারটা দেখেছেন, দেখেই কেমন জিভে জল চলে আসছে না? এইরকম মাটন হলে আর কি চাই বলুন তো। আর এই সমস্ত খাবার কিন্তু একেবারেই আনলিমিটেড। আর এই বুফেটা অ্যাভেল করতে গেলে আপনাকে আসতে হবে এয়ারপোর্টের এখানে রুইটেল ব্যাঙ্কোয়েটের ইনহাউস রেস্টুরেন্ট পটপৌড়িতে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। আর এই বুফেটার দাম থাকছে মাত্র 1299 টাকা। কিন্তু যদি আপনি Bhoj Adda ফলোয়ার হন এবং আগে থেকে এই বুফেটা বুক করেন তাহলে দাম পড়বে মাত্র 999 টাকা। আর এই বুফেটার সঙ্গে চাইলে আপনি অ্যালকোহলও অ্যাড অন করতে পারেন, সেক্ষেত্রে দাম পড়বে 1299 টাকা যদি আপনি অগ্রিম বুকিং করেন। আর এই বুফেটার এরপরে আমরা যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। বিরিয়ানি প্রেমীদের জন্য যেটা একেবারে স্বর্গ বলা চলে। আর কতগুলো আইটেম রয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, একের পর এক খেয়েই চলেছি।
Buffet শেষ হওয়ার কোনো নাম নেই। আর এই বুফেটা কিন্তু আপনারা লাঞ্চ এবং ডিনার দুবেলাতেই পেয়ে যাবেন। আর তার সঙ্গে ডেজার্টেও থাকছে প্রচুর রকমের আইটেম, যেখানে সন্দেশ থেকে আরম্ভ করে বেকড রসগোল্লা, রসগোল্লা, তার সঙ্গে পাইনঅ্যাপেল হালুয়া, আইসক্রিম, থাকছে প্রচুর রকমের আইটেম। কোনটা ছেড়ে কোনটা খাবেন তাতেই যেন কনফিউজড হয়ে যাবেন আপনারা। আর এই বুফেটা কিন্তু অ্যাভেলেবেল থাকছে 28 তারিখ থেকে 1 অক্টোবর পর্যন্ত, দুপুর 12টা থেকে 4টে এবং রাত্রিবেলা 7টা থেকে 11:30 পর্যন্ত। সুতরাং আর দেরি না করে এবার পুজোর ভোজ পটপৌড়িতেই হোক রোজ। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda follow করুন এমন আরও প্রচুর প্রচুর ভিডিও পেতে।